আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, নিত্যপণ্য বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য রয়েছি সরাসরি ঢাকা শ্যামবাজার মেসার্স সাইদ এন্টারপ্রাইজ থেকে। প্রিয় দর্শক, জানিয়ে দেব আজকের বাজার দর কেমন ছিল। প্রিয় দর্শক, অপরদিকে রসুনের দাম আবারও চমক দেখালো ব্যবসায়ীরা, পাঁচ টাকা থেকে ষাট টাকা বাড়তি দিকে দেখতে পেয়েছিলাম। প্রিয় দর্শক, সব মিলিয়ে জানিয়ে দেবো আজকের পেঁয়াজ রসুন আলু আদার মূল্য তালিকা। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে সরাসরি ফরিদপুরের মাঝারি সাইজের পেঁয়াজগুলো, যা আজকের বাজারে ছিয়ানব্বই টাকা থেকে আটানব্বই টাকার ভিতরে সম্পূর্ণ মান বেঁধে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক, এমনকি অপরদিকে এই যে দেখতে পাচ্ছেন রয়েছে পাবনার পেঁয়াজও, যা আজকের বাজারে পঁচানব্বই টাকা থেকে আটানব্বই টাকার ভিতরে সম্পূর্ণ মান বেঁধে বেচা বিক্রি চলছে। এবং কি প্রিয় দর্শক, এই সকল পেঁয়াজের দাম হঠাৎ কেন কমতির দিকে তা জানিয়ে দেবো কিছুক্ষণ পরে। প্রিয় দর্শক, আমরা কিছুদিন আগেও দেখতে পেয়েছিলাম এই পেঁয়াজের দাম ছিল একশো টাকা থেকে একশো দুই টাকার ভিতরে, এবং কি পাবনার পেঁয়াজের দেখতে দেখতে পেয়েছিলাম দাম মূল্য তালিকা একশো টাকা থেকে একশো চার টাকার ভিতরে। প্রিয় দর্শক, আজকের বাজারে ছিয়ানব্বই টাকা থেকে আটানব্বই টাকার ভিতরে বেচা বিক্রি চলছে, এবং কি পরে পাবনার পেঁয়াজও চুরানব্বই টাকা ছিয়ানব্বই টাকা থেকে আটানব্বই টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক, হঠাৎ করে কিছুদিন আগে আমরা কিন্তু শুনতে পেয়েছিলাম বাণিজ্য মন্ত্রণালয় একটি বৈঠকে বলেছেন একশো বিশ টাকার উপরে যদি পেঁয়াজের দাম অতিক্রম করে, সে অতিক্রম করলে কিন্তু তিনি আইপি দিতে শুরু করবেন, এবং কি একশো টাকার যদি নিচে ব্যবসায়ীরা মূল্য তালিকা দিয়ে রাখতে পারে তাহলে কিন্তু আইপি দেওয়া হবে না। যে কারণে হঠাৎ করে আমরা কিন্তু দেখতে পেয়েছি দুই থেকে একদিনের ব্যবধানে দুই থেকে তিন টাকা কমতির দিকে আবারও দেখতে পেয়েছিলাম আজকের বাজার। প্রিয় দর্শক, এমনকি এই আড়তে রসুন নেই, তাহলে আজকে আপনাদের রসুনের ছবিটাও দিয়ে দিতাম। প্রিয় দর্শক, রসুনের দাম আজকে ষাট থেকে পঁয়ষট্টি টাকার ভিতরে বেচা বিক্রি চলছে, এবং কি রসুনের দামও আজকে পাঁচ টাকা বাড়তির দিকে। এবং কি প্রিয় দর্শক, আলুর দামও জানিয়ে দিই, কিন্তু কি আড়তে ঘরে আলু নেই। প্রিয় দর্শক, আলুর দাম আজকে সর্বনিম্ন চোদ্দ টাকা এবং সর্বোচ্চ সতেরো টাকা এবং আঠারো টাকা ধরেও বেচা বিক্রি চলছে আলুর দাম। প্রিয় দর্শক, অপরদিকে সামনে কিন্তু আসছে নতুন পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজগুলো আসছে সামনে কিছুদিন পরে। প্রিয় দর্শক, আর মাত্র পনেরো থেকে বিশ দিনের মধ্যে কিন্তু হাজির হবে আমাদের শ্যামবাজারে মুড়িকাটা পেঁয়াজ, যা যা আসলে বাজার কিন্তু স্বাভাবিক হয়ে উঠতে সক্ষম হবে এই ঢাকা শ্যামবাজার। প্রিয় দর্শক, আর মাত্র পনেরো থেকে সর্বোচ্চ বিশ দিন লাগবে প্রিয় দর্শক, তারপরে কিন্তু বাজার স্বাভাবিক হয়ে যাবে। প্রিয় দর্শক, সব মিলিয়ে আজকের বাজার তালিকা জানিয়ে দিলাম আপনাদেরকে এই ভিডিওতে।